ওই চরমোনাইর ময়দান, এই তো সামনে অগ্রহায়ণের মাহফিল। কত বান্দারা শত শত কিলোমিটার দূর থেকে চরমোনাইর ময়দানে যায়। বলে চরমোনাইর ময়দানে গেলে কি হয়? বলে চরমোনাইর ময়দানে যাইয়া যদি গাঞ্জা লইয়া যায় ওই ব্যক্তি আল্লাহর ওলি হইয়া যায়। বলে চরমোনাইর ময়দানে গেলে কি হয়? বলে চরমোনাইর ময়দানে যাইয়া যদি কোনো ডাকাত যায় আল্লাহর ওলি হইয়া বের হয়। ওই চরমোনাইর ময়দান, ওই তাবলীগের বিশ্ব ইজতেমার ময়দান, এত বড় ময়দানে এই বাংলা জমিনের মধ্যে আল্লাহ সৃষ্টি করিয়া দিছে। এই ময়দানে যাইয়া আল্লাহর পথ বলা বান্দারা আল্লাহর ওলি হইয়া যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সবাই দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान।
আলহামদুলিল্লাহ। হালদার বাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি মুআজ্জাজ মুকাররম হযরতে উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন আওয়াম, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই মারাত্মক ফিতনার এক জমানায় আল্লাহ তাআলার কিছু আমল আল্লাহ তাআলা সহিহ তরিকায় করার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সময় একেবারে সংক্ষেপ, এই সংক্ষেপের মধ্যে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই আলোচনার মধ্যে আমাদেরকে বরকত দান করেন। সূরাতুল নিসার 1 নম্বর আয়াত আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, যার অর্থ হলো তাকওয়া, আল্লাহ তাআলার ভয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে মুসলিম শরীফের 168 নম্বর হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি, যার অর্থ হলো অহংকারের কি পরিণতি। এই দুইটা বিষয়ের উপরে সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ তাআলা যেন বরকত দান করেন। সূরাতুন নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কোন আল্লাহকে ভয় করবা? যেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা আত্মা থেকে বানাইছেন। মুফাসসিরিন কেরাম কয়, এই আত্মা দিয়ে বুঝাইছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার উম্মত,
আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে তোমাদেরকে সৃষ্টি করেছি, আমাকে ভয় করো। যেই বান্দা আল্লাহকে ভয় করবে, যেই বান্দা আল্লাহর হুকুমাত ঠিক মতন পালন করবে রাসূলের তরিকায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওই বান্দার জন্য জান্নাত তৈরি করে রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ।
জান্নাত এমন একটা জান্নাত, এমন এক সুখের জায়গা।
আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দার একবার জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে, ওই বান্দা আর কোনোদিন ওই জান্নাত থেকে বের হবে না। আল্লাহ বেরও করবে না, বের হইতে চাইবে না। কারণ জান্নাতের মধ্যে বড় বড় নাজ নিয়ামত, পৃথিবীর চাইতে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে টাকা পয়সা দিছে, ওই বান্দারা সামান্য একটা সুখ, সামান্য একটা শান্তি পাইয়া যেই বান্দা আল্লাহকে ভুলে যায়, সামান্য একটা শান্তি পাইয়া যেই বান্দা আল্লাহকে ভুলে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দাকে গরিব বানাইছে, ওই বান্দা পৃথিবীর মধ্যে বসিয়া বড় কষ্ট করিয়া জীবন চালায়, জীবন চালাইয়া ওই বান্দা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে দামি একটা জান্নাতের মালিক বানাই দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামের মধ্যে বলেন, হে বান্দারা, আমাকে তোমরা ভয় করো। আর ওই হাদিস মুসলিম শরীফে 168 নাম্বার হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবির।
আমার নবী কয়,
যেই বান্দার অন্তরের মধ্যে, যেই বান্দার কলবের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে, ওই বান্দা কোনো জান্নাতে যাইতে পারবে না। আর যেই বান্দার মধ্যে আল্লাহ তাআলার খৌফ মানে ভয়, যেই বান্দার অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের পরিপূর্ণ ভয় থাকবে, ওই বান্দা কোনোদিন, ওই বান্দার দ্বারা কোনোদিন গুনার কাজ করতে পারে না। যেই বান্দার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার নিয়ে কোনো শিরক থাকবে না, ওই বান্দার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকবে, কোনো শিরক থাকবে না, ওই বান্দার দ্বারা কোনোদিন একটা গুনার কাজও হইতে পারে না।
পয়গম্বর,
পয়গম্বর বলে, ও উম্মতের দল, আমি পয়গম্বর তোমাদেরকে এতটাই মহাব্বত করি, এতটাই ভালোবাসি। এর উম্মতের দল, অহংকার নিয়ে যদি কবরের মধ্যে আসো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই অহংকারী ব্যক্তিকে কবরের মধ্যে বসিয়া কঠিন আযাবে গ্রেফতার করবে। এই অহংকার কেমন জিনিস? বলে একজন আর ভালো আমরা আরেকজন দেখতে পারি না। একজন বান্দা, যেই বান্দা অনেক উঁচু লেভেলে আল্লাহ তাআলা তাকে উঁচু লেভেলে উঁচু স্থান দান করছে, যেই বান্দারে উঁচু স্থান দান করছে, ওই বান্দার দেখা অপর বান্দা সহ্য করতে পারে না। পয়গম্বর বলে, আমি পয়গম্বর এই জমিনের মধ্যে আমার উম্মতের জন্য আমি পয়গম্বর দোয়া করিয়ে গেছি। কেমন দোয়া? পয়গম্বর বলে, সকল উম্মতরা মৃত্যুবরণ করার পর কিয়ামতের ময়দানে যখন সবাই এক জায়গায় হাজির হবে, ওই হাজির হওয়ার পর সমস্ত দুনিয়ার যত নবী রাসূলগণ আছেন সবাই হাজির হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের মধ্যে, ওই উম্মতদের মধ্যে থেকে আমাদের পয়গম্বরের উম্মত ছাড়া, আমরা ছাড়া কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর হাদিসের মধ্যে আরো কয়, আমি পয়গাম্বরের সুন্নাত মানো, আমি পয়গম্বরের আদর্শ মানিয়া যেই বান্দা চলতে পারবে, অহংকার করতে পারবা না, শিরক করতে পারবা না, বেদাত করতে পারবা না। এরে বান্দা, আমি পয়গম্বরের পক্ষ থেকে এই দিনকে আল্লাহ পরিপূর্ণ করিয়া দিছে। যেই বান্দা আমি পয়গম্বরের পক্ষ থেকে দিনকে বাস্তবায়ন পরিপূর্ণ করার পর, যেই বান্দা আমি পয়গম্বরের দিনকে বাস্তবায়ন করার পর ওই বান্দা দিনের ভিতরে আবার নতুন কিছু আবিষ্কার করিয়া, ওই বান্দা দিনের ভিতরে নতুন কিছু সৃষ্টি করিয়া, যেই বান্দা ইবাদতের নামে চালায়া দেয়, ওই বান্দাকে বলা হয় এক নাম্বার বেদাত। আর যেই বান্দা বেদাত করবে না, শিরিক করবে না, যেই বান্দা অহংকার ভিতরে লালন করবে না, আল্লাহ নবী বলেন তিরমিজি শরীফে 2561 নাম্বার হাদিস, এই অহংকার যার মধ্যে আছে, ও বান্দা তুমি ভালো করিয়া শুনিয়া রাখো, শুনিয়া লও, যেই বান্দার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে। তিরমিজি শরীফের 2561 নাম্বার হাদিস, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, আল্লাহ নবী কয়, ইহতাজ্জাতিল জান্নাত ওয়ান
আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, আমি দেখলাম জান্নাত এবং জাহান্নাম দুইটা, এই জান্নাত এবং জাহান্নাম দুইটা বস্তু ঝগড়া করতেছে। ক্বালাতিল জান্নাহ, জান্নাত বলতেছে, ইয়াদখুলুনি আদ-দুআফা ওয়াল মাসাকিন, আমার মধ্যে কারা প্রবেশ করবে? যেই বান্দার মধ্যে অহংকার নাই, যেই বান্দার মধ্যে হিংসা নাই, যেই বান্দার মধ্যে অহংকার নাই, যেই বান্দার মধ্যে অহংকারের ছিটাফোঁটাও থাকবে না, এতিমের মাল ঠকাইয়া খাবে না, পরের মাল ঠকাইয়া খাবে না। ওয়াকালাতিন নার, আবার জাহান্নাম বলতেছে আমার মধ্যে কারা প্রবেশ করবে জানো? ইয়াদখুলুনি আল জাব্বারুনা ওয়াল মুতাকাব্বিরুন। ও দুনিয়ার উম্মত, পয়গাম্বর বলেন জাহান্নাম ঝগড়ার মধ্যে বলতেছে আমার মধ্যে কারা প্রবেশ করবে? কয় ইয়াদখুলুনি আল জাব্বারুনা ওয়াল মুতাকাব্বিরুন। তাকাব্বারা ইয়াতাকাব্বিরু, অহংকার করা, আমি বড়, আমার মধ্যে বড়ত্ব আছে, আমি বড় একজন ইমাম সাহেব, আমি বড় একজন অফিসার, আমি বড় একজন দায়িত্বশীল। এই গুণটা যার মধ্যে, এই বদগুণ যার মধ্যে থাকবে, ওই বান্দার মধ্যে, ওই অহংকারী বান্দার কলবের মধ্যে কোনোদিন ঈমান থাকবে না। ঈমান থাকলেও মজবুতিয়া ঈমান হতে পারে না। কারণ পয়গাম্বর বলেন, নাসাই শরীফের 3109 নাম্বার হাদিস, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইয়াস্তাবিয়ানি ফি কলবি আবদিন আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও নবীর উম্মত, আমার নবী বলেন, ওই অন্তরের মধ্যে, মুমিন বান্দার অন্তরের মধ্যে ঈমান আর ওই অন্তরের মধ্যে অহংকার দুইটা হাসাদ একসাথে থাকতে পারে না। বলে কেমনে? বলে আল ঈমান ওয়াল হাসাদ, কোন বান্দার মধ্যে ঈমান আর হাসাদ অহংকার দুইটা একসাথে থাকতে পারে না। যেই বান্দার মধ্যে ঈমান থাকবে ওই কলবের মধ্যে অহংকার থাকতে পারবে না। আর যেই বান্দার মধ্যে অহংকার আছে আর ওই বান্দার কলবের মধ্যে ঈমান থাকতে পারবে না। ঈমান এমন দামি ঈমান, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূলদের পাঠাইছেন, ওই নবী রাসূলদের সঙ্গে বড় বড় কাফের বেঈমানদেরকে পাঠাইছেন আল্লাহ পরীক্ষা করার জন্য। যেমন একজন বেঈমান জনাব ফেরাউন, এই ফেরাউনের বিবি আসিয়া কেমন আল্লাহ ওয়ালা, কেমন আল্লাহর পাগল। ওই ফেরাউনের বিবি আসিয়া আল্লাহর প্রেমের ইশক, আল্লাহর প্রেমে মহব্বত।
ওই আসিয়া ফেরাউনের ঘরে সংসার চলাকালীন একদিন হঠাৎ করে মাথা চুল আশ্রাইতেছে। হঠাৎ করিয়া আসিয়ার ঘর হাত থেকে ওই চিরুনিটা পড়ে গেছে। চিরুনিটা পড়ার পর আসিয়া তখন ওই চিরুনিটা হাতের মধ্যে নিয়ে আল্লাহর নাম নিলেন। যখন আল্লাহর নাম নিলেন তখনই ফেরাউন তার কানের মধ্যে আওয়াজ গেল। ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া তুমি এই মাত্র কার নাম নিলা? আসিয়া ডাক দিয়ে বলে, ওগো ফেরাউন, আমি যখন শুনি এই ফেলছে তখন আমি বলে ফেলি। বলে, আমি আসিয়া, আমার এক আল্লাহ, আমি আল্লাহ মালিকের নাম নিছি। ফেরাউন ডাক দিয়া বলে, তুমি আবার কোন আল্লাহকে মানো? আমি তো সবচাইতে বড় খোদা। এই ফেরাউন শুধু খোদাই দাবি করিয়া শেষ করে নাই, কয় আনা রব্বুকুমুল আ'লা, আমি হইলাম সবচাইতে বড় খোদা। আল্লাহ কয়, তোর খোদাকে দেখাইতে আছি, কারণ তুই আমি আল্লাহর সাথে পাল্লা নিছো, আমি আল্লাহর সাথে পাল্লা নেওয়ার মতো কেউ নাই, আমি আল্লাহর সাথে অহংকার করার মতো কেউ নাই। আবু দাউদ শরীফের 4090 নাম্বার হাদিসে আল্লাহর নবী কয়, কারণ এই হাদিসটি আল্লাহর নবী বর্ণনা করেছেন, আর এই হাদিসটিকে বলা হয় হাদিসে কুদসি, কারণ এই হাদিসটা আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে অহংকার হলো আমি আল্লাহর চাদর, আর মহত্ব হলো আমি আল্লাহর লুঙ্গি। এই চাদর আর লুঙ্গি নিয়ে যেই বান্দা টানাটানি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দারে জাহান্নামে নিক্ষেপ করব। জোরে কন নাউজুবিল্লাহ। ও দুনিয়ার উম্মত, আল্লাহর ইশক মহব্বত এই অন্তরের মধ্যে, সিনার মধ্যে ঢুকাও। যেই বান্দার মধ্যে আল্লাহর ইশক মহব্বত ঢুকছে, ওই আসিয়ার অন্তরের মধ্যে ফেরাউনের মহব্বত ইশক ঢুকতে পারে নাই। ওই আসিয়ার অন্তরের মধ্যে আল্লাহর এক আল্লাহর ইশক মহব্বত ঢুকে গেছে। ওই আসিয়া ফেরাউন ডাক দিয়ে বলে, ওই আল্লাহর নাম ছাড়, যদি আল্লাহর নাম না ছাড়তে পারো, আমাকে যদি খোদা না মানতে পারো, আমি তোরে শক্ত আযাবে গ্রেফতার করিয়া দুনিয়া থেকে বিদায় করে দেব। আসিয়া কয়, ওকে ফেরাউন, আমি মুসার এক আল্লাহরে মানছি, দুনিয়ায় আর কোনো আল্লাহ নাই। এ ফেরাউন, তুমি যদি আমাকে মেরিয়া ফেলো, আমি আসিয়া বলিয়া দিলাম, যতই আমাকে মারো, দুনিয়া থেকে আমাকে বিদায় করো, কিন্তু আমি আল্লাহকে বলবো না, কারণ আমি আল্লাহর মহব্বত, আমি আল্লাহর, আমার আল্লাহর এশক, আমার আল্লাহর মহব্বত, আমার আল্লাহর প্রেম আমি আসিয়ার ভিতরে ঢুকিয়ে দিয়েছি, আল্লাহর সাথে শরীক করি না। কারণ আমার আল্লাহ এক, আমার আল্লাহ হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমার আল্লাহ চিরজীবী চিরস্থায়ী। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া এলাহি এলাহি মিকুনাত শামসু কমার, ইয়া এলাহি মিকুনাত শাজরু হাজার, ইয়া এলাহি মিকুনাত আরদু ওয়া সামা, ইয়া এলাহি মিকুনাত জাওয়া হাওয়া। কুফর শর কো মেরে দিল সে দূর কর, মেরে দিল মে ইশক হক গুলজার কর।
আমার নবীর মহব্বত, ওই আসিয়া মুসা নবীর মহব্বত, পয়গম্বরের মহব্বত আর আল্লাহর মহব্বত ঢুকাইয়া দিছে। যেই আসিয়া ওই কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন,
হাদিসের মধ্যে নবী আমার কয়,
ওই জান্নাতে বসিয়া সকল ফয়সালার পর যখন ওই জান্নাতের রমণীদের মধ্যে যাদের সাথে আমার সাথে বিবাহ করবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই আসিয়ার সাথে আমারও বিবাহের বন্দোবস্ত করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ও বরিশালের মুসলমান, আমার নবীর মহব্বত,
নবীর মহব্বত আর নবীর ইশক, নবীর মহব্বত, আল্লাহর মহব্বত যদি অন্তরের মধ্যে ঢুকাও, ওই আল্লাহর মহব্বত যাই দেখো লক্ষ লক্ষ মানুষ টঙ্গীর ময়দানে যাইয়া জমা হয়। ওই টঙ্গীর ময়দান থেকে আল্লাহর মহব্বতের নূর বিতরণ করা হয়।
ওই চরমোনাইর ময়দান লক্ষ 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 কোটি কোটি মানুষ
বিনা দাওয়াতে, বিনা লিফলেটে, বিনা দাওয়াতে ওই চরমোনাইর ময়দানে যাইয়া লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ওলি হইয়া বাইরা। জোরে কান সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়,
আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়, আল্লাহ আল্লাহ এ শিরিন ইস্তো নাম শিরে শকর মিকুনাত জানাম তামাম।
ওই চরমোনাইর ময়দান, এই তো সামনে অগ্রহায়ণের মাহফিল,
কত বান্দারা শত শত কিলোমিটার দূর থেকে চরমোনাইর ময়দানে যায়। বলে চরমোনাইর ময়দানে গেলে কি হয়? বলে চরমোনাইর ময়দানে যাইয়া যদি গাঞ্জা লইয়া যায় ওই ব্যক্তি আল্লাহর ওলি হইয়া যায়। বলে চরমোনাইর ময়দানে গেলে কি হয়? বলে চরমোনাইর ময়দানে যাইয়া যদি কোনো ডাকাত যায় আল্লাহর ওলি হইয়া বের হয়।
ওই চরমোনাইর ময়দান, ওই তাবলীগের বিশ্ব ইজতেমার ময়দান,
এত বড় ময়দানে এই বাংলা জমিনের মধ্যে আল্লাহ সৃষ্টি করিয়া দিছে। এই ময়দানে যাইয়া আল্লাহর পথ বলা বান্দারা আল্লাহর ওলি হইয়া যায়। এর আল্লাহর গোলাম, এক মিনিটে শেষ করতেছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ হব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক দ্বীনের বুঝ দিয়া অহংকার মুক্ত, হিংসা মুক্ত, রিয়া মুক্ত জিন্দেগি দান করেন। বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।